আমার বিয়ের 3 দিনের মাথায় আমার ভাসুররা মিলে পারিবারিক বৈঠকে বসলো। আমার বরেরা 3 ভাই, সে একেবারেই ছোট, তার নাম জহির। বিয়ে উপলক্ষে সবাই এসেছেন গ্রামের বাড়িতে। মাঝের রুমে সবাই আছেন, 4 ভাই এবং ভাবিরা, সাথে আমিও। নতুন বউ এক কোনায় জুবুথুবু হয়ে বসে আছি। বুঝতে পারছি না সবাই এমন গম্ভীর হয়ে কি আলোচনা নিয়ে বসলো। অনেকটা কৌতূহল নিয়ে তাকাচ্ছি সকলের চেহারার দিকে। আমার মতো আরও একজন অন্য কোনায় ভয়ার্ত চেহারা নিয়ে বসে আছে। তিনি হলো আমার শাশুড়ি। শ্বশুরমশাই গত হয়েছেন অনেক বছর। সেজো ভাবি অনেকক্ষণ সেজো ভাইয়ের পেছনে খোঁচাখুচি করছেন কথা শুরু করার জন্য। অবশেষে সেজো ভাই যে বক্তব্য পেশ করলেন তার সারমর্ম হচ্ছে, অনেক বছর আম্মা অথচ আমার শাশুড়ি মা সেজো ভাইয়ের কাছে ছিল, এখন তিনি বেশ অর্থকষ্টে আছে, সুতরাং আম্মাকে আর রাখা সম্ভব হচ্ছে না তার কাছে। আমি আম্মার দিকে তাকালাম, তিনি ভাবলেশহীন যেন আগে থেকেই জানতেন এমনই হবে। সেজো ভাইয়ের কথা টেনে নিয়ে মেজো ভাই বললেন, অর্থকষ্ট কিসের? প্রতি মাসে আম্মার জন্য কি টাকা পাঠানো হয় না? মেজো ভাই ব্যাংকের বড় কর্মকর্তা, মেজো ভাবিও চাকরি করেন, তাদের মধ্যে তিনিই বেশ সচ্ছল। সেজো ভাই উত্তরে বললেন, আম্মার বয়স হয়েছে, সার্বক্ষণিক একজন দরকার হয় তার সেবা যত্ন করার। আমি তো অনেক দেখলাম, এবার আপনারা শহরে নিয়ে লোক রাখেন আম্মার জন্য। আমি গরিব মানুষ, আমার এত সামর্থ্য কই? মেজো ভাবি চোখ ছানা বড়া করে বললেন, তুমি জানো না আমরা দুজনেই চাকরিজীবী, আমার মেয়েটা কত ছোট, কয়জনকে দেখে রাখার লোক রাখবো আমি? বড় ভাবি তো সারাদিন ফ্রি থাকে বাসায়, ভাবির বাসায় নিয়ে রাখুক না। ধনুক ঘুরে তীর বড় ভাবির দিকে ঘুরে যাবে তিনি হয়তো বুঝে ওঠেননি। কিছুটা অপ্রস্তুত হয়ে বললেন, ফ্রি ফ্রি কি জিনিস? তোমাদের মতো 2 থেকে 4টা কাজের লোক পুষতে পারলে তো বলতে পারতে বড় ভাবি ফ্রি, তখন কাউকে বলা লাগতো না আম্মা কোথায় থাকবে। আমার ঘরবর্তী মানুষের সেবা করে কুল পায় না, আর তুমি আমাকে ফ্রি দেখো? কোন দিক দিয়ে আমি ফ্রি? মেজো ভাবি তেলে বেগুনে জ্বলে উঠে প্রতি উত্তর দিলেন। মুহূর্তেই ঘরটায় গুনগুন হয়ে ওঠে। সেজো ভাবি ফিসফিস করে তার স্বামীকে বলল, যাই হয়ে যাক, তুমি কিন্তু মাকে রাখতে রাজি হবে না। তিনি কাচুমাচু মুখ করে মাথা নাড়লেন। অন্যদিকে ভাবিরা তর্কাতর্কি করে যাচ্ছে। আমার বরের দিকে বিরক্তি নিয়ে তাকালাম, সে হাদারামের মতোই দাঁড়িয়ে আছে। সম্ভবত কারোর উপরে কথা বলার অভ্যাস নেই তার। অবশেষে বড় ভাইয়েরা সিদ্ধান্ত নিয়ে বললেন, আম্মা বৃদ্ধাশ্রমে থাকুক, সেখানে দেখে রাখার লোক আছে। আমি আমার বরের দিকে আবার তাকালাম, সে নিশ্চুপ। যা বলার আমাকেই বলতে হবে। মুখরা হিসাবে আমার তেমন নাম নেই, তবুও এই সুযোগ হাতছাড়া করার প্রশ্নই আসে না। শুধুমাত্র এই জন্যই এই বাড়ির বউ হয়ে এসেছি আমি। আল্লাহ আমাকে এই সুযোগ করে দিয়েছেন। একটু গলা পরিষ্কার করে ভাইজান বলে ডাক দিলাম। সঙ্গে সঙ্গে সাত জোড়া চোখ তাকালো আমার দিকে।
আমার বরের চোখে বিস্ময়, আমি আবার কি বলে ফেলি। শুধু আম্মা আগের মতোই জানলার বাইরে তাকিয়ে আছেন। আমি বলতে শুরু করলাম, আপনারা কেউ যদি কিছু মনে না করেন, মানে যদি আপনারা অনুমতি দেন, বলছিলাম আম্মা যদি আমাদের সাথে থাকে বলেই আড়াই চোখে জহিরের দিকে তাকায়। আমার জায়েরা কটাক্ষ করে বললেন, ক টাকা বেতন পায় তোমার বর? দুদিন পর তো সে আমাদের ঘাড়েই পড়বে। তার চেয়ে যা হচ্ছে হোক না। আমি ভরসা নিয়ে বড় ভাসুরের দিকে তাকালাম। বড় ভাসুর বললেন, তবে তাই হোক, ছোট বউ যখন চাচ্ছে আম্মা জহিরদের সাথেই থাকুক। প্রথমবারের মতো আম্মা বিস্ময় নিয়ে আমার দিকে তাকালেন। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ভাইয়েরা যে যার বাড়ি ফিরে গেলেন। আমার স্বামী ঢাকায় একটা ছোট্টখাটো চাকরি করেন। সপ্তাহখানেকের মধ্যেই আম্মাকে নিয়ে ঢাকায় চলে আসি আমরা। আমাকে গল্পের নায়িকা ভাবার কোনো কারণ নাই, আমি ভাইদের চেয়েও স্বার্থপর। কি করব, এই ছাড়া উপায় ছিল না আমার।